সো হ্যালো বন্ধুরা, আমি দীপাঞ্জন চলে এসেছি তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যে মডেলটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে emotorad X one limited edition. এটার ফুল ভিডিও আমার চ্যানেলে আছে, অনেকেই জানো, এবং এই ভিডিওটা আমি তোমাদেরকে জাস্ট তোমাদের জন্য কেন করছি সেটা আমি আগে থেকে বলে রাখি। এটা খুব একটা বড় ভিডিও হবে না, এটা খুবই ছোট একটা ভিডিও করব। সো ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে আমার চ্যানেলে অনেকেই কমেন্টস করছো যে দাদা এটার রেঞ্জ কীরকম থাকে, এটার ওয়েট কীরকম আছে, কত কিলোমিটার যাওয়া যাবে বা এটা কী আছে। সো আমি তোমাদের প্রথমেই বলে রাখি, এক্স ওয়ান, এক্স টু আর এক্স থ্রি আর এক্স ওয়ান limited edition মোটামুটি সবকটাই হচ্ছে তোমার প্যাডেল অ্যাসিস্ট্যান্ট মোড। ভালো করে শুনবে, প্যাডেল অ্যাসিস্ট্যান্ট মোড মানে তুমি প্যাডেল ইউজ করবে, সাথে তোমার শুধু প্যাডেল ইউজ করে যদি তুমি চালাও তাহলে তুমি এই সাইকেলটাকে ইউজ করতে পারবে up to forty to forty five kilometre. কিন্তু তুমি যদি শুধু থ্রোটেল ইউজ করো, শুধু থ্রোটেল ইউজ করো, শুধু থ্রোটেল ইউজ করো তাহলে কিন্তু তোমার এই সাইকেলটা কিন্তু টোয়েন্টি ফাইভ ম্যাক্সিমাম দেয়, টোয়েন্টি ফাইভ কিলোমিটার ম্যাক্সিমাম দেয়। সো তোমাদের যদি রেঞ্জ বেশি থাকে, মানে মনে হয় যদি আরও বেশি রেঞ্জে তোমরা সাইকেল যেতে হও, তাহলে প্রাইসিংটাও তোমাদের বাড়াতে হবে আর আরও অনেক হাই মডেল তোমাদের নিতে হবে। তো আমি তোমাদের কাছে আজকে আমি ওদের যে ম্যানুয়াল ইয়েটা আছে, বইটা আছে, তো সেটা নিয়ে আমি একবার তোমাদের কাছে দেখিয়ে নিচ্ছি। এ দেখো এক্স ওয়ান রেঞ্জ দেওয়া আছে, দেখো forty kilometre on pedal assistant mode, on pedal assistant mode, X two on pedal assistant, X three. যদি রেঞ্জ বেশি চাও তাহলে তোমাকে নিতে হবে ইএমএক্স। ইএমএক্সের দেখো almost eighty kilometre up to pedal assistant mode, মানে তুমি যদি এটা থ্রোটেলে চালাও তো ফিফটি কিলোমিটার বা ফর্টি ফাইভ কিলোমিটার তুমি ভালোভাবে পাবে, ফিফটি কিলোমিটার। আর ট্রেক্স যদি নাও, ট্রেক্সেরও আছে তোমার, টিরেক্স হচ্ছে তোমার ফিফটি কিলোমিটার প্যাডেল অ্যাসিস্ট্যান্ট mode, কিন্তু এটার হচ্ছে ইএমএক্সের কিন্তু অলমোস্ট এইট্টি কিলোমিটার দিচ্ছে। আর ওদের কিছু মডেল আছে, নাইট হক বলে একটা মডেল আছে, আমি ফোকাস করছি দাঁড়া জিনিসটা, নাইট হক আছে যেগুলো অনেক হাই রেঞ্জের, এগুলো প্রায় অলমোস্ট দেড় দু লাখ টাকার দাম। আর হচ্ছে ডেজার্ট ইগল, এটার দাম হচ্ছে প্রায় পাঁচ লাখ টাকা, এই সাইকেলটা, এই মডেলটা পাঁচ লাখ টাকা দাম আছে। সো তোমাদের জন্য আমি এই বইটা নিয়ে এসেছিলাম যাতে তোমরা ভালো করে বুঝতে পারো জিনিসটা। তো এখানে এক্স থ্রিটা, এক্স ওয়ান লিমিটেড এডিশনটা নেই, এটা তার আগের বইটা হবে হয়তো, সের জন্য আমি দেয়নি, কিন্তু তোমাদের যে বেসিক ইনফরমেশান যেটা দরকার ছিল সেটা আমি তোমাদের দিয়ে দিয়েছি। সো এটার আরেকটা তোমার হয়েছে, হ্যাঁ আমি এখন ব্যাটারিটা খোলা রেখেছি, এই যে আমার ব্যাটারি এখানে রয়েছে, চার্জে ছিল ব্যাটারিটা। তো তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, জলে আর যারা জলে সাইকেল চালাচ্ছ, আমি কিছুদিন আগে ভিডিও ছিলাম, এই কন্ট্রোলারটা যেন কোনো রকমভাবে জল না লাগে বা জল যেন এর মধ্যে না যায়, তাহলে কিন্তু তোমার electric cycle কিন্তু খারাপ হয়ে যাবে। এটাতে এইটাতে সবসময় তোমরা ব্যাটারিটা আটকে রাখবে যখন জল ইউজ করবে, এতে জল যাওয়ার চান্সেস খুব কম আছে, কিন্তু পার্টিকুলার কিন্তু তুমি এটাতে যেন কোনোভাবে জল না লাগে চেষ্টা করবে, জল যেন না লাগে।
বাকি মোটরে হোক বা তোমার ডিস্ক ব্রেকে হোক বা থ্রোটেলে এখানে জল লাগুক, কোনো অসুবিধা নেই। তো তুমি নর্মালি যেরকম, আর ডিসপ্লেতে কিন্তু সবসময় এটা পরানো থাকবে, বৃষ্টিতে যদি ইউজ করো তাহলে অবশ্যই ডিসপ্লেতে এটা যেন লাগানো থাকে। এটা না লাগানো থাকলে কিন্তু তোমার ডিসপ্লেটা খারাপ হয়ে যাবে। আর এই ডিসপ্লেটা যদি খারাপ হয়ে যায়, কোম্পানি কিন্তু তোমাকে এটার জন্য কোনো, যদি সিক্স মান্থের মধ্যে তোমার সাইকেলে কোনো প্রবলেম হয় জল লেগে, তাহলে কিন্তু কোম্পানি কোনো অ্যাসিস্ট দেবে না। যদি তোমার সিক্স মান্থের মধ্যেই থাকো আর তোমার যদি তাও ডিসপ্লে খারাপ হয়, তাহলে কোম্পানি ফ্রি অফ কস্টে তোমাকে এটা সার্ভিস দেবে। কিন্তু এটা যেন কোনো রকমভাবে জল না না লাগে, এইটা যেটা লাগানো আছে ওপর সিলিকন কভারটা, সেটা যেন সবসময় লাগানো থাকে, নইলে জল ঢুকে গেলেই কিন্তু এটা শেষ। সো আর বেশি ভিডিও বাড়াবো না, আর বাড়ানোরও কিছু নেই। তো তোমাদের যদি আর কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে অবশ্যই জানিও। আর একটা জিনিস একজন কোশ্চেন করেছিল যে সাইকেলের ওয়েটটা কেমন, তো বলে রাখি সাইকেলের ওয়েট কিন্তু খুব একটা বেশি না, অ্যালয় হুইল মানে অ্যালয় ফ্রেম যেহেতু, অ্যালুমিনিয়াম ফ্রেম, তো এটা খুব বেশি ওয়েট হয় না। তো আমি এক হাতে তোলা যায় এটা, ঠিক আছে। আমি এখন এক হাত দিয়ে ফোন করছি, মানে ধরে রয়েছি বলে ভিডিওটা করতে পারবো না নইলে। তো ইজিলি তুমি এভাবে ইউজ করতে পারো। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে ডিএম করো বা আমার ভিডিওতে মেসেজ করো, আমি তোমাকে অবশ্যই অবশ্যই সেটাতে সাজেস্ট করব। এবং তোমরা যদি চাও যে কোথা থেকে পারচেস করলে বা এদের অনলাইন পারচেস না অফলাইন পারচেস, তো যেখান থেকে আমি পারচেস করেছিলাম তোমাদের সেই দোকানের অ্যাড্রেসও আমি দিয়ে দিতে পারি, তো তোমরা সেখান থেকেও পারচেস করতে পারো, ঠিক আছে। সো দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো। সাইকেল নিয়ে যারা রাইড করতে ভালোবাসো, হাইব্রিড সাইকেল হোক বা গিয়ার সাইকেল হোক বা electric cycle হোক, তোমরা তোমাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করো। আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।